নমস্কার, আদাব। বাংলাদেশের খবর বলছি। sheikh hasina সরকার একটা বিল এনেছিল, সেখানে বলা হয়েছিল তিরিশ পার্সেন্টের মতো আরক্ষণ দেওয়া হবে যারা যারা মুক্তিযোদ্ধা বাহিনী। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে সে দেশের যারা ছাত্র তারা বিক্ষোভ দেখিয়েছিল, দেখাতেই পারে, বিক্ষোভে তারা সামিল হয়েছিল, এই বিল তারা কোনোভাবেই মানবে না। কিন্তু সেই বিক্ষোভ চলাকালীন শেখ হাসিনার দল আওয়ামী লীগ, তার লোক মারা যায় এবং ছাত্র মিলিয়ে এবং কিছু জনগণ মিলে প্রায় তিনশোর মতো মারা যায়, মানে সব দলের লোক মারা গেছে। তারপর sheikh hasina সেই বিলটা উঠিয়ে নিয়েছে শুধুমাত্র আন্দোলনটা থামানোর জন্য। কিন্তু এই মুহূর্তে নতুন করে আন্দোলন তৈরি হয়েছে বাংলাদেশে, আবার মৃত্যুপুরী তৈরি হয়েছে বাংলাদেশে। এবার ছাত্ররা বলছে কোনো আন্দোলন ফান্দোলন নয়, সরাসরি শেখ হাসিনার পদত্যাগ চাই। বিশাল আন্দোলন, জায়গায় জায়গায় ভাঙচুর, খুন, রাহাজানি চলছে। এবার মাঝখান থেকে বিএনপি বা যারা বিরোধী দল রয়েছে তারা এই সুযোগটা নিয়ে নিয়েছে, তারা স্টুডেন্টদের যে আন্দোলন সেটা হাইজ্যাক করে নিয়েছে। আন্দোলনের গতিপথ এখন অন্যরকম, শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে। আর sheikh hasina পদত্যাগ করলে কে ক্ষমতায় আসবে? বিএনপি। বিএনপির কোন নেতা আসবে? ছাত্ররা কি সেই সুবিচার পাবে? যে বিএনপি এত দুর্নীতি করে দেশ থেকে বিতাড়িত হয়েছে, মানে হেরেছে, সে আবার ক্ষমতায় আসবে? তো ছাত্ররা এখানে পাবে গোল্লা। ছাত্রদের মধ্যে থেকে কিন্তু কেউ প্রধানমন্ত্রী হবে না, মানে ছাত্ররা টোটালি গোল্লা। এবার হয়েছে কি, ছাত্ররা অল আউটে নেমেছে। পুলিশ গুলি করতে পারবে না এমন একটা আবেদন করেছিল, কিন্তু হাইকোর্ট বলে দিয়েছে না, গুলি করতে পারবে, কারণ পরিস্থিতি অনুযায়ী সেটা হবে। এবার ছাত্ররা এবং বিরোধী দল বিএনপি টিএনপিরা রাস্তায় নেমেছে। এবার আওয়ামী লীগ যদি রাস্তায় না নামে তাহলে শেখ হাসিনার পতন অবসম্ভাবী। এবার যদি শেখ হাসিনার দল আওয়ামী লীগ রাস্তায় নামে তাহলে ভীষণ যুদ্ধ হবে। আর বাংলাদেশে যে একটা বড় খুনোখুনির দিকে যাচ্ছে, বড় রকমের আমরা মৃত্যুর খবর পাবো সেটা বোঝা যাচ্ছে। আর্মি আর্মি বলছে, বাংলাদেশের আর্মি বলছে তারা জনগণের পক্ষে রয়েছে। তবে এটা ঠিক যা বোঝা যাচ্ছে, বাংলাদেশে একটা চার থেকে পাঁচ মাসের একটা বড় গন্ডগোল চলবে, গৃহযুদ্ধ চলবে, আর সেখানে প্রচুর মানুষ মারা যাবে। ছাত্রদের কিন্তু কোনো লাভ হবে না, আখেরে ছাত্রদের কোনো লাভ হবে না, আখের গুছিয়ে নিয়ে যাবে বিরোধী কোনো দল। ছাত্ররা টোটালি গোল্লা পাবে।